আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটি সরকারি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন প্রশাসন ও অর্থ শাখায় কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আপনাদের একটি কথা বলার হচ্ছে, আমি এখানে আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে আমি আপনাদের অ্যাপ্লাই করে দিব, তবে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু চার্জ প্রযোজ্য। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে হচ্ছে প্রথমেই আছে ক্রমিক নম্বর একে ব্যক্তিগত সহকারী, এর হচ্ছে গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। এছাড়া ষাটলিপিতে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে, আর মুদ্রাক্ষর সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে কিন্তু তিরিশ শব্দ থাকতে হবে। এরপর দেখুন দুই নম্বরে আছে সহকারী হিসাব রক্ষক, এদের হচ্ছে গ্রেড চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান বিষয়সহ ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়া তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনায় দক্ষতা। এক্ষেত্রে কিন্তু আপনাদের শুধুমাত্র হিসাব বিজ্ঞান এবং ব্যবসা শাখা ছাড়া কারা আবেদন করতে পারবেন না। এরপর আছে দেখুন তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সর্বশেষ চার নম্বরে আছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা হচ্ছে ছয়টি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। এই হচ্ছে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এবার হচ্ছে দেখুন আপনাদের কবে কি আবেদন শুরু হবে। তো এখানে হচ্ছে বিভিন্ন নিয়মাবলী দেওয়া আছে। দেখুন এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই প্রথমে H T T P S O R G D B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যে আপনাদের আবেদন করতে হবে। আবেদন শুরু হবে নয় দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ দশ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ পুরো অক্টোবর মাস জুড়েই কিন্তু এখানে আবেদন চলবে। তাই আপনারা যারা আছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। এখানে আবেদনের নিয়মাবলী কীভাবে কী করতে হবে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আর দেখুন কত টাকা লাগবে, ক্রমিক নম্বর এক এবং দুই তিন এই জন্য কিন্তু একশত বারো টাকা লাগবে, আর ক্রমিক নম্বর চারের জন্য লাগবে ছাপ্পান্ন টাকা। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমি আপনাদের অ্যাপ্লাই করে দিব। ফেসবুকে আপনি আমাকে নক করতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।